Thank you and welcome all. মাধ্যমিক ভৌতবিজ্ঞান অধ্যায় আয়নীয় ও সমযোজী বন্ধন। প্রথম প্রশ্ন, দ্বৈত সূত্র মেনে চলে কোন মৌলগুলি? উত্তর হাইড্রোজেন, লিথিয়াম, বেরিলিয়াম। নেক্সট, অষ্টক সূত্র প্রযোজ্য নয় এমন একটি যৌগের উদাহরণ দাও। উত্তর লিথিয়াম হাইড্রাইড, এখানে দ্বৈত সূত্র প্রয়োগ হয়েছে। নেক্সট, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি মৌলিক অণু বা মৌলের উদাহরণ দাও। উত্তর নাইট্রোজেন অণু। নেক্সট, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগিক অণু বা যৌগের উদাহরণ দাও। উত্তর অ্যাসিটিলিন, C2H2। Next, দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। উত্তর জল, H2O। Next, দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত একটি তড়িৎযোজী বা আয়নীয় যৌগের উদাহরণ দাও। উত্তর খাদ্য লবণ, NaCl, sodium chloride. Next, অসমযোজী বন্ধন রয়েছে এমন একটি উদাহরণ দাও। উত্তর ওজোন, O3। Next, তিন প্রকার রাসায়নিক বন্ধন বর্তমান এমন একটি যৌগের উদাহরণ দাও। উত্তর অ্যামোনিয়াম ক্লোরাইড, NH4Cl। Next, একটি ধ্রুবীয় দ্রাবকের উদাহরণ দাও। উত্তর জল, H2O ধ্রুবীয় দ্রাবক। নেক্সট, একটি অধ্রুবীয় দ্রাবকের উদাহরণ দাও, ননপোলার। উত্তর ক্লোরোফর্ম, CHCl3। Next, কোন প্রকারের যৌগে স্বতন্ত্র অণুর কোনো অস্তিত্ব নেই? উত্তর তড়িৎযোজী বা আয়নীয় যৌগে। নেক্সট, তড়িৎযোজী যৌগগুলি কোন দ্রাবকে দ্রবীভূত হয়? উত্তর ধ্রুবীয় দ্রাবকে, যেমন জলে। নেক্সট, সমযোজী যৌগগুলি কোন দ্রাবকে দ্রবীভূত হয়? উত্তর জৈব দ্রাবকে বা অধ্রুবীয় দ্রাবকে, যেমন ক্লোরোফর্ম, বেনজিনে। নেক্সট, চিনি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও জলে দ্রবীভূত হয় কেন? উত্তর চিনি জলের অণুর সাথে এক প্রকার হাইড্রোজেন বন্ধন তৈরি করে, তাই। নেক্সট, দুটি পরমাণু সর্বাধিক কটি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে? উত্তর তিনটি। নেক্সট, সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ মানের, এটা সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা।
নেক্সট, কোন ধরনের বন্ধনের অভিমুখ আছে? উত্তর, সমযোজী বন্ধনের অভিমুখ আছে। নেক্সট, কোন ধরনের বন্ধনের অভিমুখ নেই? উত্তর, তড়িৎযোজী বন্ধনের, কারণ স্থির তড়িৎ আকর্ষণে যুক্ত হয় ক্যাটায়ন অ্যানায়ন। নেক্সট, কোন যৌগের ক্ষেত্রে আণবিক ভর কথাটি প্রযোজ্য নয়? উত্তর, তড়িৎযোজী বা আয়নীয় যৌগের ক্ষেত্রে, যেহেতু স্বতন্ত্র অণু নেই। নেক্সট, কোন বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না? উত্তর, তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.